আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shahriar Hossain Shafi, Nextgen Manpower থেকে বলতেছিলাম। আমি সৌদি আরবের কিছু কাজ নিয়ে এসেছিলাম আপনাদের সামনে। বর্তমানে McDonald's এর আমাদের কাজ চলতেছে McDonald's সার্ভিস ক্রু হিসাবে, যা সকলেই চিনেন বা অনেকেই চিনেন না। এটা হলো ইন্টারন্যাশনাল একটি কোম্পানি। সৌদি আরবের এই বিখ্যাত কোম্পানিতে কিছু লোক নিবে সার্ভিস ক্রু হিসাবে, যারা মূলত ইংলিশে কথা বলতে পারেন অনর্গল। এই সুযোগ শুধুমাত্র তাদের জন্য। আর খুব স্বল্প টাকায় এই কোম্পানিতে লোক নিয়ে থাকবে। আমাদের অফিসে প্রত্যেক দিন প্রি সিলেকশন চলতেছে। যারা যারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে আগ্রহী তারা দ্রুত সময়ে আমাদের অফিসে আসুন, এসে ভিজিট করে যান, ইন্টারভিউ প্রি সিলেকশন দিয়ে যান। এই কোম্পানির বেতন মূলত নয়শো, আর খাবারের জন্য হলো আড়াইশো, টোটাল হলো সাড়ে এগারোশো। ডিউটি হলো আট ঘন্টা। আকামা, বাসস্থান, যাতায়াত, চিকিৎসা ও কোম্পানি বহন করিবে। ইংরেজিতে কথা বলা, লেখা ও পড়ার সম্পূর্ণ দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, সুদর্শন হতে হবে। ইন্টারভিউতে অবশ্যই ক্লিন শেভ, নখ ও চুল ছোট করে আসতে হবে। সাদা শার্ট, কালো প্যান্ট পরে আসতে হবে। মূলত ইন্টারভিউ দিতে হলে সাদা শার্ট, কালো প্যান্ট মাস্ট বি আপনার পরে আসতেই হবে। যারা মূলত অনর্গল ইংলিশে কথা বলতে পারেন তাদের জন্য এই সুযোগটা। অথচ ভাই যারা ইংলিশে কথা বলতে পারেন না, বেসিক ইংলিশ জানেন মোটামুটি, তারা আসবেন না। কারণ এখানে লোক লাগবে হলো অনর্গল ইংলিশে কথা বলার। যারা মূলত অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন, আমি বারবার বলছি, যারা অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন শুধুমাত্র তারাই আসবেন। আর এটার এই কোম্পানিতে যেতে হলে আপনাদের সর্বোচ্চ খরচ পড়বে এক লাখ। আপনারা এক লাখ টাকা হলে এই কোম্পানিতে যেতে পারবেন যদি ইন্টারভিউতে টিকেন। যদি ইন্টারভিউতে আপনারা টিকতে পারেন এক লাখ টাকা খরচ হবে আপনাদের। তাই দেরি না করে সবাই আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ যদি ইন্টারভিউতে টিকতে পারেন আপনার ভবিষ্যৎ ভালো হবে। আসসালামু আলাইকুম।